ভালো আছেন সবাই?
ভালো আছেন? হ্যাঁ, কি খবর?
জন্মগ্রহণ করেছি, আপনাদের কাছে আকুল, আমরা যেন মুসলমান হয়ে কবরে যেতে পারি। লাইন ভাঙ্গা হয় নাই, আপনারা সোজা দাঁড়ান। একটু করে আগান। নাই, ভীতি নাই। আল্লাহ বলেন আমি তোমাদের জামিন হয়ে যাব, বলেন সুবহানাল্লাহ। কাজে একটা ওখানে জায়গা আছে, কারণ এখানে এটা হলো
দেখলো তার টাকারও দায়িত্ব নিয়েছে, আমরা সেই ঋণগুলো ইনশাল্লাহ পরিশোধ করে দেবো। একটু সময় দিবেন, সময়
ভুলের ঊর্ধ্বে নয়। কাজেই হাজার চলাফেরায় আমিও মাফ করলাম, আপনারা মাফ করুন, আল্লাহ মাফ করবেন।
11টা শিক্ষা জুয়েলের সঙ্গে ছিল, যেভাবে এসে তারপরে অসুস্থ হয়ে মারা গেছে। আমরা জানো সবাই, শুধু ব্যক্তিগত আলোচনা আমাদের জীবনের তার সাথে আমার 34 বছরের সম্পর্ক। আমার কাছে তার অন্যান্য সরকার আছেন, সকল রাজনৈতিক নেতারা এখানে আছেন, তার আসলে নাই বলতে তার বন্ধু করে ক্ষমা চাচ্ছি, আর যেটা ক্ষমার যোগ্য না দয়া করে। শুকুর মাহমুদ স্যার, শুকুর মাহমুদ স্যার তিনি অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা কথা বলতে থেকে লাইনে দাঁড়ান, দয়া করে, দয়া করে সবাই লাইনে দাঁড়িয়ে যান। এখনই জানাজা নামাজ শুরু হবে, গোরস্থানে লাশ দাফন হবে, যাদের সময় আছে দয়া করে দাফনের শরীক হবেন। তুহিন ভাই একটু পরে আসছেন, আমাদের সৈয়দ তুহিন আব্দুল্লাহ ভাই, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মানে আমাদের আমানুর রহমান খান রানা, আমার ছোট ভাই এমপি, ওনার বক্তব্যের পরে আর অ্যাকচুয়ালি বক্তব্য চলে না। আমরা মুসলমান যারা, ওনার বক্তব্যের পরে ওনারা আমাদের আর যে যত জ্ঞানী হই না কেন, যে যত মুরব্বী হই না কেন, ওর বক্তব্যের পরে আর আমাদের বক্তব্য চলে না। তারপরেও ওর সাথে সুর মিলিয়ে আমাদের এমপি সে, আমাদের নেতা সে, আমাদের ছোট ভাই, খুব প্রিয় ছোট ভাই, আমরা বলতেই পারি আপনারা সবাই হায়দার ভাইকে মাফ করে দিন। আমি মুরব্বী হিসাবে এখানে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের সহকর্মী ছোট ভাই, আমাদের ডক্টর কামরুল ভাই, হ্যাঁ, আমাদের অন্যান্য যারা আছেন, সবার থেকে বয়সে বড় আমি মুরব্বী হিসাবে বলছি, আপনারা সবাই হায়দার ভাইকে মাফ করে দিন। যেটা বললাম আমাদের আমানুর রহমান খান রানা, উনি রাজনীতি করতেন, ভুলভ্রান্তি করতেই পারে, উনি এখন চলে গেছে, উনি আর হায়দার সাহেব নাই, এখন লাশ হয়ে গেছে, ওনাকে মাফ করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আপনাদের কাছে মাপ চাচ্ছি, মাফ করে দিবেন। মহান আল্লাহ জানি হায়দার তালুকদার, হায়দার আলী চেয়ারম্যানকে বেহেশতবাসী করে, এবং আমরা যারা এখানে আছি সকলে মহান আল্লাহর কাছে দোয়া করব হায়দার চেয়ারম্যানের জন্য, মহান আল্লাহ জানি হায়দার চেয়ারম্যানকে জান্নাতবাসী করে, এই দোয়া করে সকল অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই, বন্ধু সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাইডের লোক থাক না তো।